প্রিয় দর্শক, আপনি কি জানেন এ পৃথিবীতে এমন এক রহস্যময় সৃষ্টি আছে যাদের আমরা দেখি না, কিন্তু তারা আমাদের দেখে? হ্যাঁ, জিন। শৈশব থেকে তাদের নিয়ে গল্প শুনেছি, কেউ ভয়ঙ্কর, কেউ দুষ্টু। কিন্তু বড় প্রশ্নটা হল, জিন কি সবসময় মানুষকে ক্ষতি করে, নাকি আল্লাহর ইচ্ছায় কখনো উপকারেও আসতে পারে? কোরআনে সূরা জিন নাজিল হয়েছে, হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের সাক্ষাতের কথা। আজ আমরা ভয় নয়, জ্ঞান, আদব ও আশার আলোয় জিনকে বুঝব, যাতে মন শান্ত হয়, ঈমান দৃঢ় হয় আর কুসংস্কার ভেঙে যায়।
জিনের উৎপত্তি। কুরআনে আল্লাহ বলেন, জিনকে সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন অগ্নিশিখা থেকে। মানুষের মতো তাদেরও খাওয়া দাওয়া, পরিবার, সমাজ আছে। পার্থক্য, তারা চোখে ধরা দেয় না। এ অদৃশ্যতা থেকেই ভয় জন্মায়। মনে রাখুন, জিনও আল্লাহর সৃষ্টি, স্বাধীন শক্তিধর নয়। আল্লাহর অনুমতি ছাড়া তারা কিছুই করতে পারে না। তাই অযথা আতঙ্ক নয়, তাওহীদ ভিত্তিক বিশ্বাস জরুরি। জ্ঞান থাকলে ভয় কমে, কুসংস্কার দূর হয়।
জিনের প্রকারভেদ। যেমন মানুষ, তেমনি জিনও দুই দলে, মুসলিম ও অমুসলিম। কোরআনের ভাষায় তাদের মধ্যে সত আছে, অসত আছে। যারা ঈমান এনেছে তারা আল্লাহর আনুগত্য করে, অন্যরা কুফিসফিস ছড়ায়। এ বুঝতে পারলেই ভারসাম্য আসে। সব জিন শত্রু নয়, আবার নির্ভরতার উপায়ও নয়। আমাদের কাজ আল্লাহর দিকে রুজু, সুন্নাহের আশ্রয় আর সতর্কতা।
দুষ্ট জিন ও শয়তানি প্রভাব। কুরআনে সতর্কতা: শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। দুষ্ট জিন মানুষের মনে মন্দ চিন্তা ঢোকায়, ভয় আতঙ্ক তৈরি করে, পরিবারে অশান্তি উস্কে দেয়। কখনো স্বপ্নে ভীতি, কখনো অকারণ রাগ, হিংসা। প্রতিকার কি? আযকার, কুরআন তিলাওয়াত, সুন্নাহের আমল, সূরা ফালাক নাস পড়া, আয়াতুল কুরসি, ঘুমের আগে তিন কুল, এগুলো রুহানি ঢাল। ভয় নয়, প্রতিরোধ শেখা।
উপকারী বা মুসলিম জিন একটি ভারসাম্য। কোরআনে আছে, কিছু জিন কুরআন শুনে ঈমান এনেছিল। সূরা জিন ৭২:১-২, আহকাফ ৪৬:২৯-১-৩১। তারা বলেছিল, এ কিতাব সত্য ও সোজা পথে ডাকে। বোঝা যায়, সব জিন ক্ষতির কারণ নয়। তবে লক্ষণীয়, আমরা জিনের ওপর ভরসা করি না, ভরসা কেবল আল্লাহর ওপর। জিনের উপকার কথাটি আল্লাহর ইচ্ছায় সীমিত, এটিকে সাহায্যের উৎস বানানো শরয়ী নয়।
মানুষ জিন সম্পর্কের সীমা। জিন মানুষকে দেখে, মানুষ জিনকে দেখে না। এই দ্বিমুখী বাস্তবতা ভুললে চলবে না। বন্ধুত্ব, নির্ভরতা, ডিল এসব থেকে সতর্ক।
তাওহিদ শেখায়, সাহায্য চাও আল্লাহর কাছে, রুকইয়াহ কুরআন সুন্নাহ অনুযায়ী। কৌতূহল থেকে ঝুঁকিপূর্ণ পরীক্ষা করবেন না। ডাকা, তাবিজে নাম জপ, অদ্ভুত চুক্তি ইত্যাদি হারাম ও বিপজ্জনক। দূরত্ব, আদব, দোয়া, এটাই নিরাপদ পথ। লোভে শয়তানি উস্কানি। লোভ মানুষকে অন্ধ করে, দুষ্ট জিন সেই আধারকে গভীর করে। অর্থ, খ্যাতি, শর্টকাট, এই প্রলোভনে অবৈধ আয়, ধোকা, অন্যায় বাড়ে। হাদিসে এসেছে, শয়তান মন্দ অনুপ্রেরণা দেয়, তাকওয়া ও জিকির সেটি ঠেকায়। রোজ ৫ ওয়াক্ত সালাত, হালাল রিজিক, সদকা লোভের আগুনে পানি ঢালে। মনে রাখুন, জিন নয়, নিয়ন্ত্রণ চাই নিজের নফস। কোরআন শোনার প্রভাব। কোরআন জিন মানুষ উভয়ের জন্য হিদায়া। সূরা আহকাফে একদল জিন কুরআন শুনে বলেছিল, এ কিতাব আমাদের পথ দেখায়। তারা তাদের সম্প্রদায়কে সাবধান করেছিল। বার্তা স্পষ্ট, শব্দ সুর নয়, আল্লাহর কালাম, এর রুহানি প্রভাব। তাই ঘর পরিবারে তিলাওয়াতের পরিবেশ বানান, শিশুদের শুনতে দিন, হালাল শান্ত ভাইব তৈরি করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিন দাওয়াতের অনন্য অধ্যায়। সহি বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে কুরআন শুনান, দাওয়াত দেন, তারা নিজেদের কওমকে সতর্ক করে। শিক্ষা কি? রহমতের নবী মানুষের মতো জিনদের প্রতিও রহমত। ইসলাম সবার জন্য, ভয় নয়, আশ্রয়, ঘৃণা নয়, দাওয়াত। তাই আমরা শিখি, জ্ঞান, আদব, নরম ভাষা, এগুলোই আসল অস্ত্র। জাদু, জিন ও বাঁচার উপায়। কুরআনে ক্ষতিকর জাদুর উল্লেখ আছে, ২:১০২। অনেক সময় দুষ্টু জিনকে ব্যবহার করে মানুষ বিচ্ছেদ, অশান্তি ঘটায়। শরিয়াহর প্রতিকার: আয়াতুল কুরসি, সূরা ফালাক নাস, শেষ দু আয়াত, বাকারা ২৮৫, ২৮৬। রুকইয়াহ কুরআনি দোয়ায়, শিরকি প্রতারণা থেকে দূরে থাকা। সন্দেহ হলে আলেম, বিশ্বস্ত রুকইয়াকারী নিন, অবশ্যই চিকিৎসককেও দেখান। ঘর পরিবার সুরক্ষার আমল। হাদিসে এসেছে, ঘরে সূরা আল বাকারা তিলাওয়াত করলে শয়তান পালায়। ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ, খাওয়ার সময় বিসমিল্লাহ, শয়তান ভাগ পায় না।
দরজা পাত্র ঢেকে রাখা, রাতের শেষে ফজর, মাগরিবের আযকার সবই রুহানি সিকিউরিটি সিস্টেম। নিয়মিত হলে ঘরে শান্তি, বারাকা বাড়ে, আতঙ্ক নয়, আত্মবিশ্বাস জন্মায়। সকাল সন্ধ্যার আযকার। সকাল সন্ধ্যার আযকার মুমিনের দৈনিক ঢাল। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু, সাইয়্যিদুল ইস্তিগফার, এসব সহজ অথচ মহাকার্যকর। বাড়ির নারী শিশুকে শেখান, পরিবারে একসাথে পড়ুন। নিয়মিত আজকারে মন স্থির থাকে, আতঙ্ক ফিসফিস ভাঙে, কাজকর্মে বারাকা আসে। ঘুমের আগের সুন্নাহ। ঘুমের আগে আয়াতুল কুরসি, তিন কুল, দু হাতে দম করে সারা শরীরে মাখা, এ সুন্নাহ শয়তান ভীতি দূর করে। পাপ, মোবাইল স্ক্রলিং বাদ দিয়ে অজুতে ঘুম, হৃদয় হালকা হয়। দুঃস্বপ্নে জেগে উঠলে বামে হালকা থুথু দিন, আল্লাহর কাছে আশ্রয় চান, পাশ বদলে নিন, আতঙ্ক কেটে যায়। মাগরিবের আদব ও শিশুদের সুরক্ষা। হাদিসে নির্দেশ, মাগরিবের সময় শিশুদের ঘরে টেনে নাও, কারণ এ সময় শয়তানি চলাচল বাড়ে। দরজা জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করা, আলো পাত্রের আদব মানা রহমত আনে। সন্তানকে রাতে আয়াতুল কুরসি, তিন কুল পড়ে ফু দিয়ে দেওয়া, মায়ের দোয়ার সাথে মিললে শান্তি, ঘুম নেমে আসে।
দুঃস্বপ্ন ও আতঙ্ক তাৎক্ষণিক করণীয়। ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইনুন। বাম দিকে হালকা থুথু দিন, পাশ বদলান, যা দেখেছেন কাউকে বলবেন না, হাদিসে এমনই শিক্ষা। চাইলে জিকির করুন, দুই রাকাত নাফল পড়ুন, মনের জড়তা কাটে। ফজর পর্যন্ত ঘুম না এলে কুরআন শুনুন, পড়ুন, রুহ শান্ত হয়।
রুকইয়াহ। কোরআন সুন্নাহ অনুসারে রুকইয়াহ মানে কোরআনি আয়াত, মাসনুন দোয়া দিয়ে চিকিৎসা। শর্ত: শিরক নেই, বোঝার মতো দোয়া, আল্লাহর ওপরই ভরসা। নিজে নিজে আল ফাতিহা, আয়াতুল কুরসি, তিন কুল পড়ে হাতে ফুঁ দিয়ে শরীর মাখুন। বাণিজ্যিক চমকভিত্তিক ঝাড়ফুঁক, গোপন মন্ত্র, তাবিজ, জিন নিয়ন্ত্রণ সবই বর্জনীয়।
ভাগ্যগণনা, কাহিন, কঠোর নিষেধ। জ্যোতিষ, কাহিন, ভাগ্যগণনা সবই শরিয়া নিষেধ। তারা জিনের চুরি করা টুকরো খবর মিশিয়ে ৯০% মিথ্যা বলে, হাদিসে ইঙ্গিত আছে। এ পথে যাওয়া ইমানের জন্য হুমকি। আমাদের জানার দরকার নেই অদৃশ্যের খবর, আল্লাহ জানেন। আমাদের দায়িত্ব দোয়া, আমল, চেষ্টা।
সূরা সুলাইমান আ ও জিন হিকমা।
কুরআনে সুলাইমান এর জিনের ওপর কর্তৃত্বের উল্লেখ আছে। তারা নির্মাণ, ডুবুরি, কঠিন কাজ করত। ২১, ৮২, ৩৪, ১২, ১৩। শিক্ষা: আল্লাহ দিলে তবেই নিয়ন্ত্রণ। এটি নবুয়তের মৌজিজা, সাধারণ মানুষের কাজ নয়। আজ কেউ জিন বাহিনী দাবি করলে এটা প্রতারণা বা ঝুঁকি। জিন উপকার আসে কি? সঠিক বোঝাপড়া। কখনো মুসলিম জিন মানুষের ক্ষতি করে না। আল্লাহ চান তো তাদের মাধ্যমে ক্ষতি ঠেকাও হতে পারে। কোরআন শুনে ঈমান আনাই তার বড় উদাহরণ। তবে সরাসরি সম্পর্ক, ভরসা, চুক্তি শারিয়া সম্মত নয়। উপকারের আসল উৎস আল্লাহ, জিন কেবল সৃষ্টি। ভারসাম্য: ভয়ও নয়, ভরসাও নয়। তাওহিদ, সুন্নাই আশ্রয়। জিনীয় প্রভাব নাকি মানসিক শারীরিক সমস্যা? সব ব্যথা, ভীতি, বিভ্রম জিনীয় নয়। অনেক সময় চাপ, ট্রমা, হরমোন, ঘুম, খাদ্য ই কারণ। তাই সন্দেহ হলে ডাক্তার, সাইকোলজিস্ট দেখান। পাশাপাশি দোয়া, রুকইয়াহ করুন। দ্বিমুখী পদ্ধতি সুন্নাসম্মত জ্ঞান। এতে অতিরঞ্জন, অপচিকিৎসা কমে। সমতায় আছে শিফা। ঘরে কুরআনের পরিবেশ। দিনে অল্প হলেও কুরআন তিলাওয়াত করুন, শিশুদের শোনান। অর্থ বোঝার চেষ্টা করলে প্রভাব গভীর হয়। আল বাকারা ঘরে শোনা, পড়া, শয়তানি প্রভাব কমে। নাশিদ, টিভি, শোরগোল নয়, মায়াময় কুরআনি সুরের পরিবেশ গড়ে তুলুন। রাহমা নেমে আসে। কর্মস্থল, ভ্রমণে সুরক্ষার আমল। বাইরে বের হলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ দোয়া। যান বোঝাই স্থানে আয়াতুল কুরসি। ক্লান্তিতে তসবিহ, মন স্থির থাকে। অজানা হোটেল ঘরে ঢুকে সালাম, জিকির। রাতে তিন কুল। দরজা জানালা বিসমিল্লাহ বলে বন্ধ। নিরাপত্তা, সুখ নিদ্রা। শিশু, নারীর বিশেষ সুরক্ষা। শিশুদের দোয়া, জিকির শেখান। বিসমিল্লাহ, আল্লাহুম্মা কিন্নি। রাতে তিন কুল ফু দিয়ে দিন। মায়ের দোয়া কবুলযোগ্য, হৃদয় থেকে করুন। ঘুম অভ্যাস, স্ক্রিন কম। আযকার, কাহিনী, কুরআন শোনানো। নরম, শান্ত শিশু মন নিরাপত্তা অনুভব করে। ঘরের আদব: ঢাকনা, আলো, দরজা। হাদিস: পাত্র ঢেকে রাখো, দরজা জানালা বন্ধ করো, বাতি নেভাও, নিরাপদে রাখো, বিসমিল্লাহ বলে। এতে শয়তানি চলাচল কমে, দুর্ঘটনা ঠেকে, বারাকাহ বাড়ে।
ছোট ছোট সুন্নাহ মিলিয়ে বড় ঢাল গড়ে ওঠে। আজান ইকামাহার রুহানি প্রভাব। হাদিসে আছে, আজান শুনে শয়তান পালায়। তাই ঘরে নামাজ আজান জারি রাখুন, সম্ভব হলে। শিশুকে মসজিদ প্রেমী করুন। কারো আতঙ্ক বাড়লে আজান শোনানো, পড়ানো, মনের সাহস ফেরে। সুন্নাহ আশ্রয়েই শান্তি। আত্মরুকিয়া ধাপে ধাপে। ১. অজু, নিয়ত, শিফা একমাত্র আল্লাহর। ৩. আল ফাতিহা, আয়াতুল কুরসি, তিন কুল, বাকারা শেষ দুআয়াত পড়ে হাতে ফুঁ দিয়ে সারা শরীরে মাখুন। সাদকা, তাওবা, ইস্তেগফার, রুহ পরিষ্কার হয়। ৫. ভয় পেলে বিশ্বস্ত আলেম বা রুকিয়াকারী। শির্ক তাবিজ নয়। অদৃশ্যের খবর শুধু আল্লাহ জানেন। জিন গায়েব জানে না। আসমান থেকে টুকরো খবর চুরি করতে গেলে নক্ষত্র শোলাবৃষ্টি তাড়ায়, বর্ণনা আছে। ভাগ্যগণক জ্যোতিষীরা সত্য মিথ্যা মিশিয়ে প্রতারিত করে। মুমিনের পথ তাওহিদ, তাওয়াক্কুল, দোয়া, আমল। পরিণতি আল্লাহর হাতে, এটাই শান্তির ঠিকানা। সবকিছু জিন এ অতিরঞ্জন নয়। চাবি হারালেই জিন, বাচ্চা কান্না করলেই জিন, এ অতিরঞ্জন উচিত নয়। এতে ভয়, কুসংস্কার বাড়ে, কারণভিত্তিক সমাধান হারিয়ে যায়। সমস্যাকে শরীর, মন, রুহ তিন লেন্সে দেখলে সমতা আসে। বিজ্ঞান, শরিয়া দুই হাত ধরলেই শিফার দরজা খোলে। ইতিবাচক পথ: দোয়া, জ্ঞান, করুণা। জিন আছে, সত্য, কিন্তু প্রভু আল্লাহ সবচেয়ে বড় সত্য। দোয়া, কোরআন, সুন্না, হালাল রিজিক, করুণা, ধৈর্য, এগুলোই আসল শক্তি। আতঙ্কে নয়, আত্মমর্যাদায় বাঁচুন। নিজের পরিবারের ইমানের পরিবেশ গড়ুন। অন্যকে সান্ত্বনা, সহায়তা দিন। উম্মাহ শক্তিশালী হবে। ভারসাম্যের শিক্ষা। আজ শিখলাম, জিন আছে, ক্ষতিও করতে পারে, তবে সব জিন শত্রু নয়। উপকার যদি আসে, আল্লাহর ইচ্ছায়, ইসলামের সীমার ভেতরে। আমাদের পথ তাওহিদ, সুন্নাহ, জিকির, রুকইয়াহ, আদব, সমতা। ভয় কুসংস্কার ভেঙে জ্ঞান, আশা, করুণা নিয়ে চলি। আল্লাহ আমাদের সুরক্ষা, শিফা, হিদায়া দিন। আল্লাহুম্মা আমিন।